বাংলাদেশের রাজনীতিতে সচরাচর যা দেখা যায় না, এবার কি সেটাই ঘটতে চলেছে? খুলনা ১ আসন, যা দাকোপ উপজেলা ও বাটিয়াঘাটা উপজেলা নিয়ে গঠিত একটি আসন, সেখানে শোনা যাচ্ছে এক অভাবনীয় মাইলফলকের ইতিহাসের হাতছানি। বাংলাদেশ জামায়াতে ইসলামী একটি ইসলামী ভাবাদর্শের রাজনৈতিক দল। তারা নাকি খুলনা ১ আসনে এবার একজন হিন্দু ধর্মাবলম্বী প্রার্থীকে মনোনয়ন দিতে পারে। মনোনয়নপ্রাপ্ত প্রার্থীর নাম হচ্ছে krishno nandi. এমনটাই শোনা যাচ্ছে বিভিন্ন গণমাধ্যম ও সোশ্যাল মিডিয়াতে। তবে তা আসলে কতটুকু সত্যি হতে পারে, কি বলছে এই বিষয়ে জামায়াতে ইসলামী? সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে স্থানীয় চায়ের কাপে ঝড় তোলা এই খবরটি কি শুধুই একটি আলোচনা, নাকি জামায়াতের নতুন রাজনৈতিক কৌশলের একটি অংশ হতে যাচ্ছে? কে এই হিন্দু মনোনয়ন প্রত্যাশী krishno nandi? কি তার রাজনৈতিক পরিচয়? হঠাৎ কেন জামায়াতে ইসলামীর সঙ্গে তার রাজনৈতিক সখ্যতা? তা জানার আগে জানতে হবে জামায়াতে ইসলামী হতে তিনি কেন মনোনয়ন চাচ্ছেন বা তাকে কেনই বা জামায়াতে ইসলামী এই সুযোগ দিচ্ছে, আর কেন খুলনা ১ আসনকে বেছে নেওয়া হলো এই এক্সপেরিমেন্টের জন্য। রাজনৈতিক পরিসংখ্যান বলছে খুলনা ১ আসনটি বাংলাদেশের অন্যতম সংখ্যালঘু অধ্যুষিত আসন হিসেবে পরিচিত। ভোট ব্যাংকে এই আসনে প্রায় ৪০ থেকে ৪৫% ভোটার সনাতন ধর্মাবলম্বী, অর্থাৎ এই আসনের প্রায় অর্ধেক ভোটার হিন্দু ধর্মের। এবং ঐতিহাসিকভাবে এই আসনটি আওয়ামী লীগের রিজার্ভ সিট বা ঘাঁটি আসন হিসেবে পরিচিত। পঞ্চানন বিশ্বাস বা ননী গোপাল মণ্ডলের মতো আওয়ামী লীগ প্রার্থীরা এখান থেকে বারবার জিতেছেন মূলত হিন্দু ভোট ব্যাংকের উপর ভিত্তি করেই। এই আসনে জামায়াতে ইসলামীর নিজস্ব ভোট ব্যাংক থাকলেও হিন্দু ভোটের একচেটিয়া প্রভাবের কারণে তারা কখনোই এখানে তেমন সুবিধাজনক অবস্থানে যেতে পারেনি। এমনকি এই আসনে একবার বিএনপি জয়লাভ করতে পেরেছিল, তাও সেটি জিয়াউর রহমানের আমলে। এরপর এই আসনে কখনোই বিএনপি বা জামায়াত সুবিধা করতে পারেনি। এমনকি একবার এই আসনে নির্বাচন করে জয়লাভ করেছিলেন পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর সবসময় ছিল আওয়ামী লীগের জয় জয়কার এবং বিএনপি শুধুমাত্র কাছাকাছি ভোট পেয়ে অনির্বাচিত থাকত সব নির্বাচনে। আর জামায়াতে ইসলামী অনেক সময় থাকতো বিএনপি জোটে, আবার অনেক সময় থাকতো নিজেদের প্রার্থিতায়। তো জামায়াত এই একটি ইস্যুতেই এই আসনে হিন্দু প্রার্থী দাঁড় করাচ্ছে বলে জানা যায়। কৃষ্ণ নন্দীর রাজনৈতিক কেরিয়ার দীর্ঘ না হলেও স্থানীয়ভাবে বেশ জনপ্রিয় একজন ব্যক্তিত্ব। krishno nandi স্থানীয় পর্যায়ে পরিচিত মুখ এবং সমাজসেবক এবং একজন ব্যবসায়ী হিসেবে পরিচিত। ডুমুরিয়া উপজেলার চুকনগর বাণিজ্যিক এলাকায় তার বাড়ি। সেখানে তার একাধিক ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তিনি ৫ই আগস্টের পর থেকে দাঁড়িপাল্লার পক্ষে এই আসনে নির্বাচনী কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। krishno nandi তার নির্বাচনী কার্যক্রম নিয়ে বলেন, খুলনা ১ আসন থেকে জামায়াতে ইসলামীর দলীয় প্রার্থী হয়ে আমি নির্বাচন করব। আমি দলের গ্রিন সিগন্যাল পেয়েছি ইতিমধ্যে। হাইকমান্ড থেকে আমাকে কাজ করার নির্দেশও দেওয়া হয়। বাকিটা দলীয়ভাবে ঘোষণা হলে সবাই জানতে পারবেন। এছাড়া এর আগে খুলনা ১ আসনে দাঁড়িপাল্লার প্রার্থী মাওলানা আবু ইউসুফকে করা হয়। এ বিষয়ে তিনি বলেন, এবার প্রার্থী পরিবর্তনের কোনো বার্তা আমার কাছে নেই। আমাকে দলীয়ভাবে এখনও কিছু জানানো হয়নি। তবে আমরা যে কোনো ভালো কিছুর জন্য প্রস্তুত রয়েছি।
কিন্তু কী কারণে জামায়াত শেষ পর্যন্ত কৃষ্ণ নন্দীকেই বেছে নিতে পারে এই আসনে? নাম্বার ১, আওয়ামী লীগের ভোট ব্যাংক দখল করা। এটি কী কারণে হতে পারে তা তো সবাই জানে। বিশ্লেষকদের মতে এটি জামায়াতের একটি মাস্টার স্ট্রোক বা চতুর কৌশল হতে পারে। যদি krishno nandi জামায়াতের সমর্থনে দাঁড়ান, তবে তিনি আওয়ামী লীগের একচেটিয়া হিন্দু ভোট ব্যাংকে বড় ভাগ বসাতে পারবেন। সনাতন ধর্মাবলম্বী ভোটাররা যখন দেখবেন তাদের সম্প্রদায়ের একজন ব্যক্তি জামায়াতের মতো দলের সমর্থন পাচ্ছেন, তখন ভোটের সমীকরণ সম্পূর্ণ বদলে যেতে পারে। যারা আগে আওয়ামী লীগকে ভোট দিত, তারা এখন ভোট দিবে জামায়াতে ইসলামীকে, কারণ তারা প্রার্থী দেখবে তাদের সম্প্রদায়ের একজন। নাম্বার ২, ইমেজের পরিবর্তন। ৫ই আগস্টের পট পরিবর্তনের পর জামায়াতে ইসলামী নিজেদেরকে একটি ইনক্লুসিভ বা সর্বজনীন দল হিসেবে প্রমাণ করতে চাইছে বিশ্বব্যাপী। তারা বোঝাতে চাইছে জামায়াত কেবল মুসলমানদের দল নয়, বরং তারা সংখ্যালঘুদের নিরাপত্তা ও প্রতিনিধিত্ব নিশ্চিত করতেও প্রস্তুত। কৃষ্ণ নন্দীকে মনোনয়ন দেওয়া হবে সেই দাবির সবচেয়ে বড় প্রমাণ। তবে এখানে আরও একটি বড় প্রশ্ন সামনে আসে, তা হলো জামায়াত ইসলামের মতো দল কি অমুসলিম প্রার্থী দিতে পারে কিনা? জামায়াত ইসলামের গঠনতন্ত্রে আসলে কি বলে? জামায়াত ইসলামের গঠনতন্ত্র অনুযায়ী দলের নীতি নির্ধারক বা রুকন হতে হলে মুসলিম হওয়া বাধ্যতামূলক। তবে নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে জামায়াত নমনীয় হতে পারে এবার। তাদের রাজনৈতিক কাঠামোতে বিশেষ করে নির্বাচনের জন্য পরিবর্তন এনে উল্লেখযোগ্য আসনগুলোতে প্রার্থিতা নিশ্চিত করা হতে পারে এবার, যেমনটি করা হয়েছে কৃষ্ণ নন্দীর জন্য। অতীতেও বিএনপি জামায়াত জোটে অনেক ভিন্নমতের প্রার্থীকে সমর্থন দেওয়া হয়েছিল। এবার জামায়াত এককভাবে সেই কৌশল প্রয়োগ করতে পারে। তবে জামায়াতে ইসলামীর এই আসনে কৃষ্ণ নন্দীকে নিয়ে খুলনার স্থানীয় রাজনীতিতে একটি মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। অনেক সাধারণ ভোটার একে অবিশ্বাস্য মনে করছেন, আবার কেউ কেউ মনে করছেন আওয়ামী লীগবিহীন বা দুর্বল আওয়ামী লীগের এই সময়ে হিন্দু কমিউনিটির নিরাপত্তা স্বার্থে কৃষ্ণ নন্দীর মতো কেউ জামায়াতের সাথে সমঝোতায় গেলে অবাক হওয়ার কিছুই থাকবে না। এ নিয়ে জামায়াতে ইসলামী কী বলছে? এখন পর্যন্ত কেন্দ্র থেকে বা খুলনা মহানগর জামায়াতের পক্ষ থেকে কৃষ্ণ নন্দীর নাম আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তবে তারা একাধিকবার বলেছে এবারের নির্বাচনে তারা এমন কিছু প্রার্থী দেবে যা দেশবাসীকে চমকে দিতে পারে। শেষ পর্যন্ত krishno nandi সেই চমকেরই অংশ হতে পারেন। যদি সত্যিই খুলনা ১ আসনে krishno nandi জামায়াত ইসলামের সমর্থন নিয়ে নির্বাচন করেন, তবে তা হবে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি বিরল ঘটনা ও ঐতিহাসিক ঘটনা হিসেবে লিখিত হবে। এটি সফল হলে দুটি জিনিস ঘটতে পারে। নাম্বার ১, আওয়ামী লীগের দীর্ঘদিনের সংখ্যালঘু কার্ড অকার্যকর হয়ে যাবে, মানে একচেটিয়া হিন্দু ভোটের ভাগ আওয়ামী লীগ আর বসাতে পারবে না। নাম্বার ২, জামায়াতে ইসলামী আন্তর্জাতিক মহলে নিজেদের একটি উদারপন্থী রাজনৈতিক দল হিসেবে তুলে ধরতে সক্ষম হবে, বিশেষ করে আমেরিকার কাছে। krishno nandi শেষ পর্যন্ত দাঁড়িপাল্লা বা জামায়াতের সমর্থন পান কিনা তা দেখার জন্য কিছুদিন হয়তো অপেক্ষা করতে হবে। তবে এই গুঞ্জন এটাই প্রমাণ করে যে আগামী নির্বাচনে জামায়াত তাদের পুরনো রাজনৈতিক কৌশল ছেড়ে নতুন কৌশলে মাঠে নামছে। উল্লেখ্য, এই আসনে এখনও বিএনপি তাদের মনোনয়ন দেয়নি। আপনার কি মনে হয়, খুলনা ১ আসনে জামায়াতের প্রার্থী হয়ে krishno nandi কি জয়ী হতে পারবে? হিন্দু ভোটাররা শেষ পর্যন্ত মুখ ফিরিয়ে নেবে তার থেকে? কমেন্ট করে জানান আপনার মতামত।